শালির মিয়া দাঁড়া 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 দাঁড়া, শালির মিয়া দাঁড়া দাঁড়া, শালির মিয়া দেখছি এবার কাঁচা মেরেছে রে শালির মিয়া।
তোমার মারলে কেন খালি খালি? তোমার সাথে আজকে তো আমার ব্রেকআপ। বাড়িতে থাল বাসন মাজতে না, মেয়ে আমার ভালো ছিল। তোমার আমি কিছুই মনে করিনি, তুমি কি কবা কও তাড়াতাড়ি, আমার যায় আবার থাল বাসন মাজতে হবে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে সটকা মারলে উইটা জায়গা দূরি। শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে।
শালি আমার টাকা কয়টা শেষ করে দিয়েছে। এখন যে একটা বিড়ি কিনে খাবো শালি, সেই টাকাটাও আমার থই নেই। শালি আমার একদম শেষ করে দিয়েছে। আর একটা ফোন কিনেছিলাম কিস্তি তুলে, শালি সেই ফোনটাও নেই। শালি আজ আসুক, শালি সাইজ কিভাবে করি আমি, শালি আমার সাথে চলচা তুলি।
अच्छा।
সুইটির মেয়ে বৃষ্টি আমার কথা দিয়েছে, আসি আসি বলে সুইটি ফাঁকি দিয়েছে। শালা কি আসবি এখনো? আর কত সময় থাকবো আমি?
জানো তুমি আমাকে এত তাড়াতাড়ি ডাকলো কেন?
তোমার আসার সময় কি এখন হলো? তোমার ডাকে আইছি কখন? তুমি এত দেরি করলে কেন?
আসতে দেরি হয়েছে, আমি গোয়ালির গোবর ফেলতেছিলাম।
শালা কার সাথে লাইন মারছি রে, শালা গোবর ফেলে মান সম্মান তো শেষ হয়ে গেল রে আমার। তুমি আসতে দেরি করলে কে? তুমি কি আমার ই মনে করো নাকি না?
তোমার আমি কিছুই মনে করিনি, তুমি কি কবা কও তাড়াতাড়ি, আমার যায় আবার থাল বাসন মাজতে হবে।
আমি যে সমস্ত ভালো জিনিস কিনবো সেই জিনিসগুলো নেবে কে?
আমি।
আমি যে সমস্ত আমার ভালো জিনিস আছে এগুলো নেবে কে?
আমি।
আমি যে সেদিন পার্কে যাই আইফোনটা থুইছিলাম সেই ফোনটা নেছে কে?
আমি। না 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 জান, আমি তো নিই না, আমার মুখ থেকে ভুল করে বাড়া গেছে।
ওই শালির বিটি, ফোন তুই নিছিস, ফোন তোর কাছেই আছে রে, তোর আমি আজকে সাইজ না করে ছাড়তেছি না। আমার ভালো ভালো জিনিসগুলো নেবে কে?
আমি।
কসমেটিক ভালো ভালো জিনিস কিনে দিলে নেবে কে?
আমি।
বড় বড় কলা কিনে দিলে খাবে কে?
আমি।
30,000 টাকা আইফোন বেচেছে কে?
আমি। না না না, আমার ভুল করে মুখ থেকে বাড়া গেছে।
সব কিছু স্বীকার করতেছে, যখন ধরা খাওয়া যাচ্ছে তখন করছে না না আমি না আমি না। শালির বিটি তোমার যে কি করবো আজ। তেঁতুল পারলে খাবে কে?
আমি।
বেগুন ভাজা খাবে কে?
আমি।
মায়ের গুলো খাবে কে?
তোমার মারলে কেন খালি খালি? তোমার সাথে আজকে তো আমার ব্রেকআপ। বাড়িতে খাল বাসন মাছ দিতে মেয়ে আমার ভালো ছিল।
এ দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, আমার ফোনটা দিয়ে যা রে, দাঁড়া দাঁড়া রে, আমার ফোনটা দিয়ে যা।
আরে গুলাম, তোর ফোন আমি নিছি, তোর ফোন দিয়ে আর লেগে কি আমি নিছি।
শালির বিটি, তুমি মনে করছো যে ফোন না নিয়ে তোমার কাছে আমি আজ ছাড়বো? শালির বিটি দাঁড়া, শালির মিয়া দাঁড়া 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 দাঁড়া, শালির মিয়া দাঁড়া দাঁড়া, শালির মিয়া দেখছি এবার কাঁচা মেরেছে রে শালির মিয়া, দাঁড়া শালির মিয়া দাঁড়া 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 দাঁড়া। ওরে বাবা রে বাবা, পড়ে গেছে তাই কি শালির মিয়া তোর না ধরে স্যার না শালির মিয়া তুই জানে যা সেনতে দেবে। ওরে শালির মিয়া দাঁড়া দাঁড়া দাঁড়া। শালি গেল কোনে? শালি আমার সব শেষ করে দিয়েছে রে। উফ, আর দড়ির ক্ষমতা নেই। উফ। রে শালি, তুই এইবার আমার সাথে ঠকবাজি মারলি, পরের ফিরে যদি তোর পাই রে আমি তোর বাগুন খেতে না নিয়ে দম নেবো না।
মিউজিক.